সমসাম বাংলাদেশে তিনজন লক্ষ কোটি মানুষের হৃদয়ের মনে কোঠায় ঢুকে গিয়েছে আপনি বা আমি তাদেরকে নিয়ে যতই সমালোচনা করি তাদেরকে যতই তুচ্ছ এবং তা ছিল তারা বহু মানুষের দোয়া বহু মানুষের আশীর্বাদ এবং বহু মানুষের শুভ উপলক্ষ হয়ে পড়েছে এই তিনজন মানুষের মধ্যে আমি বয়স কার কত বেশি আমি বলতে পারবো না এই আমি ঠিক সামনে পেছনে এভাবে আনলাম না আমি প্রথমেই বলি অ্যাডভোকেট ফজদুরা বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা হিসেবে তিনি এখন রাজনৈতিক দায়িত্বে আছেন আগে ছাত্রলীগের সভাপতি ছিলেন মুজিবাদী ছাত্রলীগের সভাপতি ছিলেন বর্ণাঢ্য রাজনৈতিক জীবন সংসদ সদস্য ছিলেন তারপর আরও বহু পদ পদবীতে তিনি ছিলেন রাজনৈতিক অঙ্গনে আরো ডিটেলস বলবো তার আগে দ্বিতীয় জন সম্পর্কে বলে নিয়ে আরেকজন হলেন যারা জেড আই খান পান আমাদের বরিশালের কৃতি সন্তান একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান তার পিতা দাদা সবাই বড় বড় রাজনৈতিক নেতা ছিলেন সে ব্রিটিশ জমানা থেকে কেবলমাত্র বঙ্গবন্ধু নয় বঙ্গবন্ধুর বাইরে সেরে বাংলাকে ফজলুল হক থেকে শুরু করে আমাদের দক্ষিণাঞ্চলের যে সকল কিংবদন্তের রাজনৈতিক নেতা ছিলেন যারা সর্বভারতীয় রাজনীতি করতেন যেমন ভোলার কবি মুজাম্মেল সাহেব এরকম অনেক অনেকে রয়েছেন আমাদের আশ্বিনী কুমার দত্ত আ ছিলেন বরিশাল তো তাদের সকলের সঙ্গে এই পরিবারটির সঙ্গে অর্থাৎ জেদাই খান পান্না সাহেবের যে পিতা এবং পূর্বপুরুষদের একটা রাজনৈতিক সম্পর্ক ছিল এবং সম্ভবত বরিশাল জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন বা বার কাউন্সিলের সভাপতি ছিলেন জেদাই খান সাহেবের বাবা অথবা দাদা আমি যেটা জানি তৃতীয় যে ব্যক্তি তিনি জানাব মাসুদ কামাল সাংবাদিক আমাদের দেশের সাংবাদিকদের যে স্বাভাবিক বৈশিষ্ট্য রয়েছে এদের একটা অংশ দালালি করে ফুড়িয়াবাজি করে চাপাবাজি করে মালিকের পদলেহন করে বড় বড় পদ পদবি পাওয়ার জন্য কিংবা কোনো গ্রুপ অফ কোম্পানিসের চাকর হওয়ার জন্য তারা বলতে গেলে সেই ওই সমস্ত গ্রুপ অফ কোম্পানিজের যে সকল দুর্নীতিবাজ মালিক রয়েছে তাদের পদ লেহন নয় জুতা লেহন নয় আরও কিছু লেখন যদি করতে হয় সেই কাজ করেও অনেকে নিজের এই পেশাকে টিকিয়ে রাখার জন্য এমন কোনো জঘন্য কর্ম নাই সেই কর্মের কারণে পুরো সাংবাদিক পেশাটাকে তারা কলঙ্কিত করে ফেলেছে এবং এই সময়টিতে সাংবাদিক বলতে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে রীতিমতো গালি পরিণত হয়েছে তো সেই সকল গালি এবং সেই সকল দুর্বৃত্ত বিরুদ্ধে প্রতি পক্ষে যে কয়জন লোক মাথা উঁচু করে বলতে পারেন আমি সাংবাদিক তাদের মধ্যে নিঃসন্দেহে এখন যেন মাসুদ কামাল আলোচিত তার এখন কোনো চাকরি নেই তিনি চাকরি করেন না চাকরি থেকে তাকে কখনো বাদ দেওয়া হয় তিনি অনেকবার বলেছেন যে তিনি কখনো চাকরি হারা ছিলেন না চাকরি ছেড়ে দিয়েছেন এক চাকরি ছেড়ে দিয়ে আর একটা পেয়েছেন আর এখন তিনি শুধু ইউটিউব করেন তিনি ইউটিউব করেন তার স্ত্রী এইগুলোর ভিডিও ধারণ করেন আর তারা দুজনে মিলে এডিটিং করেন এবং এটাই মার্শাল্লাহ তার সংসার চলে যাচ্ছে এবং এতেই তিনি খুব খুশি আর টেলিভিশন টক থেকে তিনি কথাবার্তা বলেন কিন্তু চাকরি টাকরি আর করেন না এবং সর্বশেষ তিনি বাংলা ট্রিবিউনে চাকরি করতেন এই ভদ্রলোকের সঙ্গে আমার আহ এরকম ফেস টু ফেস টক শোতে দেখা হয়েছে আন্তরিকতা হয়নি কিন্তু তার একজন গুরুমুগ্ধ ভক্ত হওয়া ছাড়া আমার কোনো উপায় নেই আমি এক সময় সাংবাদিক ছিলাম সেই উনিশশো ছিয়াশি সন থেকে নব্বই সন পর্যন্ত ঠিক ওই সময়টিতে এই ভদ্রলোকের সঙ্গে উনি এর সাথে ছিলেন কিনা আমি বলতে পারবো না কিন্তু ছিয়াশি থেকে একানব্বই সনে ইনকিলাব তারপরে দৈনিক বাংলা তারপরে আসলে তখন অনেক ছোটো ছিল কিন্তু তখন আসলে যে কোনো কারণেই হোক তার সঙ্গে আমার পরিচয় হয় হয়তো তিনি আমার সে সিনিয়র হতে পারেন অথবা আমার চেয়ে জুনিয়র হতে পারেন তিনি ভালো জানেন কিন্তু আমি যে সময়টাতে ছিলাম সেই সময় ডাকা সাংবাদিক ইউনিয়ন প্রেস ক্লাব এবং আমি ভালো ভালো পদে ছিলাম মানে আমি যখন চাকরি করতাম মানে একেবারে আর সাংবাদিক নয় প্রথম শ্রেণীর জাতীয় দৈনিকগুলোতে বড় পদে চাকরি করেছি এডিটোরিয়াল পদে চাকরি করেছি তো যাই হোক এনিওয়ে এই কারণে হলো কি সাংবাদিক যারা সমাজ আছেন তাদের যারা এখন এই মুহূর্তে সিনিয়র আছেন অনেকে আমার কলিগ ছিলেন অনেকের সাথে আমি চাকরি করেছি অনেকে আমার জুনিয়র ছিলেন অনেকে সিনিয়র ছিলেন তো এই কারণে হয় কি এই পেশায় কেউ যদি ভালো করে আমি খুব আনন্দিত হই আর কেউ যদি মন্দ করেন সাংগতিকারণে আমার অপমান বোধ লাগে তো এই তিনজন যে ব্যক্তি এই তিনজন ব্যক্তি এখন বাংলাদেশের হিরো অব দ্য হিরো আপনি যদি বলেন যে এই মুহূর্তে বাংলাদেশ আসলে শেখ হাসিনা হিরো নন এমনকি বিএনপির তারেক রহমান সাহেব হিরো নন তাদের ক্ষমতার বলয় বৈভব অনেক জনপ্রিয়তা অনেক বেশি জনপ্রিয়তা থাকা তারপরে প্রভাব থাকা আগামীতে প্রধানমন্ত্রী হবেন এটা একটা জিনিস আর হিরো মানে হৃদয় থেকে মানুষের হৃদয় থেকে কাউকে আফ দুই নম্বর হলো যে কারো দিকে তাকিয়ে তার জন্য দোয়া দেখতে ভালো লাগে দেখতে ভালো তারপরে হলো ইচ্ছা জাগে যে ইস আমি যদি এইরকম ভাবে চলতে পারতাম কথা বলতে পারতাম আমি পারছি না আমার সাহস নেই সুযোগ নেই যেহেতু ওই লোকটা পারছে আমি তাকে প্রার্থনা করি যে এরকম আমার একটা ভাই হোক বা এরকম যদি আমার একটা সন্তান হোক এরকম যখন আপনি আপনার মানুষ পটে কাউকে শ্রদ্ধার আসনে বসাবেন মনে মস্তিষ্কে তখন তিনি আপনার ব্যক্তিগত জীবনের হিরো এখন এই বাংলাদেশে ধরেন কয়জন শেখ হাসিনার মতো একটা কন্যা সন্তানের পিতা হতে চান তাইলে বুঝতে পারবেন শেখ হাসিনা কতটা হিরো কয়জন তারেক রহমান সাহেবের মতো একজন সন্তান জন্ম দিতে চান বা নিজের ছেলের নাম তারেক রহমান রাখতে চান এই গত দশ বারো বছরে বা গত মাসে যে নবজাতক হয়েছে আপনি দেখেন কেউ তারেক রহমান নামে কোনো নাম রাখছেন কিংবা কেউ ইউনুস তার সন্তান রাখতে চান এই যে আমার ছেলে আর তার ছেলের নাম রাখবো ইউনুস বা ইস আমার যদি ইনুসের মতো একটা বাবা থাকতো ইউনুসের মতো একটা ছেলে থাকতো তো ফলে কি হলো যে আপনি জনপ্রিয়তা ক্ষমতার থেকে বাদ দিয়ে আপনি যে হিরো সেই হিরোর মধ্যে যে কয়জন হিরো এই মুহূর্তে বাংলাদেশে আছে তার মধ্যে এই তিনজন লোককে আমি মনে করি তারা টপ হিরো শীর্ষস্থানীয় হিরো এখন জনাব ফজলুর রহমান বা জেরাই খান পান্না অথবা জেরাই খান পান্না জনাব ফজলুর রহমান অথবা মাসুদ কামাল তারা কিছুই করছেন না নাথিং তারা শুধু আপনার আমার না বলা কথাগুলো সাহস করে বলছেন নাথিং তাদের শব্দচয়ন তাদের ভাষা মানে তাদের শব্দচয়ন সেই শম্ভু মিত্রের মতো নয় বিখ্যাত আবৃত্তিকার শম্ভু মিত্রের মতো নয় তারা যে ভাষায় কথা বল তার রেদমটা শশী থারুরের মতো নয় একেবারে সাধারণ গেয় মানুষের মতো কথা বল যারা এখানপান্না বরিশালের ভাষায় কথা বলেন কিশোরগঞ্জের ভাষায় কথা বলেন ফজলুর রহমান আর মাসুদ কামাল ঢাকা মিশে তিন চারটি ভাষা আঞ্চলিক তিনি কথা বলেন বাংলায় আমার প্রভৃত কিন্তু তারপরেও তারা ভীষণ রকম জনপ্রিয় ভীষণ রকম অনুকরণীয় এবং অনেক মানুষ তাদের জন্য দোয়া করে অনেক মানুষ তাদেরকে একটু দেখতে যায় অনেক মানুষ তাদের সাথে কথা বলে এবং যদি বলা হয় সত্যিকার অর্থে এই যুগে তারা মর্দে মোজাহি এখন ব্যাপার হলো যে এখন কিন্তু অনেকগুলো মানুষই ভালো ভালো কথা বলছেন যেমন জামাতের আমির খুব ভালো কথা বলছেন এমনকি মাসুদ কামাল যে কথাগুলো বলেন তার সাথে আরও অনেক ভালো কথা বলছেন জামাতের আমির তারপরে জনাব তারেক রহমান সাহেব যে কথা বলেন যুগান্তকারী অনেক সুন্দর কথা বলছেন কিন্তু মানুষ এই তিনজনের কথাকে কেন মাথায় করে নাচছে আর তারেক রহমান সাহেব বা জামাতের আমিরের কথা কেন মাথায় করে তারা নাচ্ছেন কারণটা হলো এই তিনজন মানুষ যে কথা বলছেন তারা কেউ মন্ত্রী হতে চান না এমপি হতে চান না তাদের কোনো রাজনৈতিক অভিলাষ নেই এক দুই নম্বর হলো এই তিনজন মানুষের কোনো এই মানুষের কোনো রক্ষাকর্তা নেই এই তিনজন মানুষ নিজের যেটা উপার্জন সেটা তারা খান তারা পার্টির টাকা দিয়ে পার্টির নেতা কর্মীর টাকা দিয়ে কিংবা উত্তরাধিকার সূত্রে পিতার সম্পত্তির টাকা দিয়ে তারা খাওয়া দাওয়া করে তারা রুটি রুচির জন্য যতটুকু উপার্জন করা দরকার এখন মাথার ঘাম পায়ে ফেলে হালাল রুজি তারা খাচ্ছে ফলে তাদের রক্ত মাংস পিণ্ড গিলা কলেজা সব কিছু হালাল তো এই হালাল শরীর থেকে যখন কথা বের হয় ওই কথা যে সুহাস সৃষ্টি করে স্নেহধতা সৃষ্টি করে ওই কথাগুলো যেভাবে মানুষের মন এবং মননে ঢুকে যায় সেইভাবে আপনার যদি একটা উদ্দেশ্য একটা চাল থাকে একটা টার্গেট থাকে তখন আপনি তার চেয়ে ভালো কথা বললে কোনো লাভ হবে না যেমন ধরেন আমরা সিনেমাতে কথা বলি অনেক ভালো ভালো ডায়ালগ রয়েছে কিন্তু আপনি সেই ডায়লগগুলোকে বলবেন না যেটা দিলীপ কুমারের ডায়ালগ এটা শাহরুখ খানের ডায়ালগ কিন্তু বহু বছর আগে মির্জা গালিব একটা কথা বলে গেছে শত শত বছর আগে কিংবা হাজার বছর আগে প্রায় হাজার বছর আগে মাওলানা জালালউদ্দিন রুমি কথা কনফুসিয়াস কথা বলেছেন ডায়োজেনিস কথা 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 হাজার হাজার বছর বলেছেন এগুলো কেন আমরা স্মরণ করছি এর কারণ হলো এই কথাগুলো তারা হৃদয় থেকে বলেছেন এই কথাগুলো বলার পেছনে তাদের কোনো স্বার্থ ছিল আর এই কথাগুলো বলার কারণে তাদের অনেকের জীবন ঝুঁকিপূর্ণ ছিল তো যেটা বলছিলাম যে এই তিন ব্যক্তি যে কথাগুলো বলছেন হৃদয় থেকে বলছেন এই কথার পেছনে তাদের কোনো হাল নেই চাল নেই টাকা পয়সা পাওয়ার কোনো সম্ভাবনা নাই পদ পাওয়ার কোনো সম্ভাবনা নেই বরং এই কথাগুলো বলার কারণে তাদের জীবন ঝুঁকির মধ্যে তারা লাঞ্ছিত হতে পারেন অপমানিত হতে পারেন গুম হতে পারেন তাদেরকে মেরে ফেলা হতে পারে কিন্তু তারপর তারা কিন্তু বলে যাচ্ছেন